হায় রে দুনিয়া, এই দুনিয়াতে সব কিছুরই এত এত দাম বেড়ে যাচ্ছে দিনে দিনে। কি করে যে মানুষ কিনে খাবে তা আল্লাহই জানে। কি যে করবে মানুষ। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো বাজার করতে আসছি। এত পরিমাণে যে দাম সবকিছুর, কিছুতেই হাত দেওয়া যায় না। একটা লাউ কিনতে গেলাম আশি টাকা, আশি টাকা। সবাই লাউটার দিকে তাকিয়ে থাকে। লাউ কিনতে গেলে এতগুলো টাকা দিতে হয় গুনে। তারপর হচ্ছে অনেক কিছুই সবজি টবজি কেনাকাটা করলাম। আর আদিলের জন্য ফল নিতে আসছি। আদিলের জন্য একটা পেঁপে নিলাম। পেঁপে নাকি একশো বিশ টাকা কেজি। তো আমি একটা পেঁপে নিলাম, একটা পেঁপের দাম আসছে সত্তর টাকা। উম তারপর হচ্ছে দুটো পেয়ারা নিয়েছিলাম পাকা পাকা দেখে আদিলের জন্য। আর এদিক দিয়ে মার্কেটের ভেতর দিয়ে হচ্ছে আমরা হাঁটছিলাম, মা ছেলে একটু দেখছিলাম। দেখলে কি হবে, পকেটে হাত দিয়ে দেখি পকেট ফাঁকা। এমন পরিস্থিতি, কোনো কিছু কিনবে, কেনার তো মানে কি বলবো, কেনা যায় না। এত পরিমাণে দাম কিছু কিনতে গেলে যে নিজের শখের কিছু কিনবে বাজার করে সেটাও বেঁচে থাকে না, এমন একটা পরিস্থিতি। আর এই খেলনার দোকানটা দেখলে আমার তো মনে চায় আদিলের জন্য সব কিছু উঠিয়ে নিয়ে যাই, কিনবো পরে, আর তোমরা আদিলকে গিফট দাও, তাহলেই তো হয়ে যায়। এই তো অনেক অনেক খেলনা ওখানে দেখলে কিনতে ইচ্ছে করে, কিন্তু কিনতে পারলাম না। তারপর হচ্ছে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম মা ছেলে। আর আমার মোবাইলের কি বলে উপরের যে একটা কাভার লাগানো হয়, ওটার নাম কি জানি না আমি, ওটা আর কি ভেঙে গেছে। পরে আদিল আর কি আছাড় দিয়ে ওটা ভেঙে ফেলছে। পরে ওটা সারার জন্য দোকানে গিয়েছিলাম। আর স্বর্ণের জুয়েলারির দোকান, মানে স্বর্ণের দোকানের দিকে তো তাকানোই যাবে না, এত পরিমাণে দাম, ওদিকে তাকানো নিষেধ। আর এখানে আছে মেয়েদের ক্রাশ খাওয়ার জিনিস, মানে কসমেটিক্স, এত পরিমাণে সুন্দর সুন্দর কসমেটিক্স। আমি আর কি ভালো করে ভিডিও করিনি, কারণ হচ্ছে আমি বাজার করতে গিয়েছি, বাজার করলাম, বাজার করব বলে মানে এখন আর ওগুলো ভিডিও টিডিও করা হয়নি।
যাই হোক, অনেক সুন্দর মার্কেট, আমার খুব ভালো লাগে। কিনি বা না কিনি ঘুরতে তো পারি। যখন গ্রামে ছিলাম তখন তো আর মার্কেটের জন্য মানে মার্কেটে একদিন যাওয়ার জন্য মনটা কেমন করতো। তো এখন বাজারে গেলেই মার্কেট দেখতে পাই। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া এটাই। আর এই তো এখানে হচ্ছে মার্কেটের যে ভেতর দিয়ে রাস্তা থাকে সে রাস্তা সুন্দর করছে, একদম ঢালাই করবে, এই জন্য দোকানপাটও সব বন্ধ আছে। দেখলাম মোবাইল সারার জন্য একটা দোকান আছে, তো এই দোকানে এসেই আমি আর কি মোবাইলের ওই উপরের কাভারটা পাল্টে নিলাম। তারপর হচ্ছে তো আবির ওখানে টাকা দিচ্ছিল, ওটার দাম রেখেছে হচ্ছে একশো টাকা। আর কি উনি দাম চেয়েছিল দেড়শো টাকা, পরে আমি হচ্ছে একশো টাকা দিয়েছি। এর আগেও একশো টাকা দিয়ে লাগিয়েছিলাম, তো একশো টাকা দিয়ে লাগিয়ে নিলাম। আর আর একটা মোবাইল তো আদিল ভেঙে ফেলছে, সেটা তো সারতে দেইনি। তো বাজার টাজার শেষ করার পর দেখি রাত হয়ে গেছে, বিকেলে বের হইছি, রাত হয়ে গেছে বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।